আজকে আমরা প্রতিবেদন ক্লাস 1 শুরু করব। এই প্রতিবেদনটা মাধ্যমিক ক্লাসের জন্য ইম্পর্ট্যান্ট, বিশেষ করে WBPSC clerkship main পরীক্ষা আছে, তার জন্য তো এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রতিবেদন, যেটা সম্প্রতি ঘটনা থেকে দেবে। তাহলে প্রতিবেদনটার নাম হলো জলমগ্ন কলকাতা, এ নিয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। তাহলে আমরা প্রতিবেদন রচনা ক্লাস 1 শুরু করছি। উপরে হেডিং দিলাম প্রবল বৃষ্টিতে জলমগ্ন কলকাতা এবং জনজীবন স্তব্ধ। একটা হেডিং দিলাম। প্রথমে লিখলাম নিজস্ব সংবাদদাতা কলকাতা 5ই অক্টোবর দিয়ে শুরু করলাম। গত 24শে সেপ্টেম্বর 2025 তারিখে প্রবল বৃষ্টিপাতের ফলে কলকাতা শহরের একাধিক অঞ্চলে একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরের উপর সৃষ্ট এক নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হয়। কলকাতায় এই বৃষ্টিপাত ছিল অস্বাভাবিক, যা গত কয়েক দশকের রেকর্ড ভেঙে দিয়েছে। এই লিখে প্রথমে ইন্ট্রোডাকশন পয়েন্টটা আমরা শেষ করলাম। পরের পয়েন্ট, রাস্তাঘাট, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানগুলি জলের তলায় তলিয়ে গেছে। পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ট্রেন এবং মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে। এমনকি সরি দুবার এমন লেখা গেছে, এমনকি বিমান চলাচল ব্যাহত হয়েছে। বিশেষত বেহুলা, হেদুয়া, হাতিবাগান, যাদবপুর, মুকুন্দপুরের মতো এলাকাগুলিতে হাঁটু সমান জলে ডুবে গেছে। জলমগ্ন কলকাতায় বিদ্যুৎ স্পষ্ট হয়ে অন্তত 10 জনের মৃত্যু হয়। নেক্সট এবং শেষের পয়েন্ট, দুর্যোগ মোকাবিলা দপ্তর একাধিক টিম নির্দিষ্ট সময় মতো উদ্ধার কাজে নেমেছে। বিভিন্ন জলমগ্ন অঞ্চলে আটকে পড়া মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতি খতিয়ে দেখেছেন এবং নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আমি এই কারণেই প্রতিবেদনটা ছোট করলাম, যাতে আমরা Psc clerkship পরীক্ষাতে কম সময়ের মধ্যে লিখে আসতে পারি। ঠিক আছে, যদি আমার প্রতিবেদনটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি প্রতিদিন একটা একটা প্রতিবেদন, একটা একটা সারাংশ, একটা বঙ্গানুবাদ, একটা ট্রান্সলেট, একটা রিপোর্ট এবং একটা পেশি আপলোড করব। ধন্যবাদ বন্ধুরা।